ইয়ে
পুরুষরা সেফ না ওনার কাছে, পুরুষরা সব।
নির্লজ্জ না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে কখনো লাইভে আসি না, আজকে একটা গুজবের জন্যই লাইভে আসা। সেটা হচ্ছে মুন্না খানের বিষয়টা নিয়ে। মুন্না খানের যে বিষয়টা, মানে Barsha Chowdhury ভিডিও ছাড়লো যে সে নাকি প্রেগনেন্ট। আচ্ছা, আমার একটা প্রশ্ন, সে এত কিভাবে প্রেগনেন্ট হয় আর এত নির্লজ্জ নারী কিভাবে এই দুনিয়াতে হয়, আমি বুঝলাম না। আমরা নিজেরাও প্রবাসী, আমিও প্রবাসী, মুন্না খান নিজেও প্রবাসী। কত কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, বেচারা সবগুলি টাকা লুটে পুটে খাইলো। খাওয়ার পরে যে এখন টাকা দেওয়া একটু বন্ধ করে দিছে, সেই শুরু করলো নাটক প্রবাসী। সে নিজেই তো বললো, ভাবি আমার জন্য রান্না করে পিঠে পাঠাইছে, ভাবি আমার জন্য খাবার পাঠাইছে। এখন আবার ও আমার বন্ধু ভাই, তো বন্ধু ভাই কিভাবে আবার বন্ধু ভাই দিয়ে আবার কিভাবে প্রেগনেন্ট হয়ে গেছে? নির্লজ্জ নারী, এর বয়কট করেন না কেন? আকাশ নিবিড় মামলা দেয় যে, আকাশ নিবিড় যদি মামলা দেয় বর্ষা খানকে দিবে, মুন্না খানকে কেন দিবে? আমি তো বুঝলাম না মুন্না খানের এখানে কাজ কি? তো আকাশ নিবিড়ের উচিত মামলাগুলি তুলে নিয়ে মুন্না খানের মতো মুন্না খানকে কাজ করতে দেওয়া, ওকে একটা শিক্ষা দেওয়া। ও রাসেল মিয়া পায় নাই, যে আকাশ নিবিড়ও পায় নাই, ও মুন্না খানের সাথে খেলতে আসছে। বেচারা ইনকাম করে, নিজে নিজে কষ্ট করে কাতারে টাকা ইনকাম করে, নিজে প্রডিউস করে, নিজের টাকা ইনভেস্ট করে, মিডিয়া ইয়ে করে।
হয়তো টাকা টাকা
ও এমন না যে মিডিয়া করে ও টাকা করে খেতে হবে, ও দুইটা বাচ্চা আছে, ওয়াইফ আছে, ও সংসারটার ভিতরে কিভাবে নষ্ট করে দিল। এই মহিলা এত কেমনে কালসাপ হয়, বজ্জাত লুচ্চা মহিলা।
ওই সব টাকার জন্য করতেছে,
সানি ভাইয়ের আজকে ভিডিও দেখলাম, সানি ভাই তো আজকে দিছে, বলতেছে ভাই আমি সুইটা ম্যাডাম, আমাকে সুইসাইড করতে দেন। তারপর কি জানি বললো, খালি বলে সুইসাইড করে, এতবার লটকাইছে, আমি তো কখনোই দেখলাম না যে মরতে, ও এত কিভাবে সুইসাইড করে, নির্লজ্জ, আর এত কিভাবে প্রেগনেন্ট হয়,
এই মহিলার কথা মানুষ কিভাবে বিশ্বাস করে ভাই?
বিশ্বাস কিভাবে করবে? এত নির্লজ্জ, লজ্জা নাই, লজ্জা নাই, বেশরম মহিলা,
এই মহিলার নিজের এই মহিলার বিয়ে হইছে 7-8, এই মহিলার কথা মানুষ কিভাবে বিশ্বাস করে?
বেশরম। এখন লাগছে একজন মানুষ ছয়টা মুভি করছে, ছয়টা মুভি করে এখন ওর টাকাগুলি যে খাওয়া শেষ হয়েছে, এখন সে যখন বুঝছে ধান্দাবাজ মহিলার থেকে টাকা খাওয়া, এ টাকাই খাবে। আরেকজনের ভালো ফটো, একজন হিরোইন দিয়ে ফটো, একজন অ্যাক্টর সবসময় চাইতেই পারে যে ভালো একটা ফটোশুট করার জন্য বা ও মার্কেটিং এর জন্য, ও ওকে প্রলোভন দেখাইছে মার্কেটিং ভালো জায়গায় করাবে, মানে ফটোশুট করাবে ভালো হিরোইন দিয়ে, এই কথা বলে গিয়ে দেখে যে সে নিজেই ফটো হিরোইন সেজে বসে রয়েছে। এখন 3 মাস যাইতে আমি বাচ্চার 3 মাস, মুন্না মুন্না তোমার আর আমার ভিতরে অনেক কথা হয়ে গেছে, আমি তোমার 3 মাসের বাচ্চা পেটে। নির্লজ্জ নারী। কয়দিন পরে দেখবেন ড্রাইভারের বাচ্চা পেটে হয়ে গেছে, দারোয়ানের বাচ্চা পেটে হয়ে গেছে। ওর সামনে দিয়ে পুরুষরা হাঁটা চলা দয়া করে বন্ধ করেন, দেখবেন যে হাঁটবে কয়দিন পরে তারে বলবে তারে বাচ্চা পেটে হয়ে গেছে।
পুরুষরা
এত কেমনে বাচ্চা, এত কেন ওর ইয়ে,
পুরুষরা সেফ না ওনার কাছে, পুরুষরা সব
নির্লজ্জ নারী কোথাকার, নির্লজ্জ নারী। একজন ভালো মানুষের সংসারটা নষ্ট করে দিচ্ছে, একটা সংসারটাকে নষ্ট করে দিচ্ছে।
লাইফটাকেই হেল করে দিচ্ছে।
কই আজ পর্যন্ত আমাদের সাথে পরিচয় আছে, আমাদের ফেসবুকে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, আপনার কাজ দেখি, হ্যাঁ আমার মাঝে মাঝে আমাদের বাচ্চাদের কথা জিজ্ঞেস করে, আপু বাচ্চা ভালো আছে, কোনোদিন দেখলাম না একটা খারাপ ব্যবহার। শুধু ওর কাছে সব লুচ্চা গিয়ে লুচ্চামি পড়ে, ও নিজে লুচ্চা সেটা স্বীকার করে না, খালি মানুষের লুচ্চামি করে। লুচ্চা মহিলা, এরে বয়কট করেন, এরে বয়কট করে সব পুরুষেরা মিলে আকাশ নিবিড়, রাসেল মিয়া, তারপর আরো যাদেরকে ইয়ে করাইছে এর বয়কট করে, এরে মামা জ্যাকি কে জানি কি জানি
আরেকটার নাম কি জানি, টাকলাটার নাম? ও সরি, আম সরি।
তো ওই যে ওকে বয়কট করেন, বয়কট করার পরে ওকে মামলা দিয়ে কয়েক মাস জেলের ভাত খাওয়ান, দেখবেন ও শিক্ষা হয়ে যাবে, পাবনা যেতে পারে, কিসের পাবনা যাবে, একটু পর পর লাইভে আসে আমার মোবাইল নিয়ে নিচ্ছে, আমি না আমাকে ছোট্ট একটা মোবাইল ভাইয়া, আমি শ্রেণী ভাইয়া ইউজ করে ছোট্ট একটা মোবাইল ভাইয়া, এভাবে বলিয়েন না। নির্লজ্জ একটা মহিলা, ডিএ তায়েবের উচিত ওর কানটা ধরে ওকে জেলখানায় ঢুকাই দেওয়া। অসভ্য, নিজের মেয়েটাকে পর্যন্ত খারাপ করতেছে। পুরো জাতির কাছে একটা প্রশ্ন যে প্রত্যেকটা লাইভে এসে প্রতিটা বলে যে আমার শেষ কথা, কালকে বললো যে মুন্নার সাথে আমার শেষ কথা, এই কথা বলে লাইভ করলো, সাজাই গোছাই করে হাতে মেহেন্দি পরা, দুইটা তিনটা রিং পরতে কিন্তু একটু ভুল করে না, সেটা প্রত্যেকটা লাইভে এসে বলে এটা আমার শেষ লাইভ। আবার প্রত্যেকটা লাইভে এসে বলবে আমার বাবা জানে না, মা জানে না, যারা জানে না, জয়ন জানে না, যারার পাপা। তো যারার এত কেমনে পাপা লাগে, যেই আকারে যারার পাপা চেঞ্জ করতেছে ও বছরে বছরে বছরে, মাস না যাইতে এইটা যারার পাপা, ওইটা যারার পাপা, ওইটা যারার পাপা। তাজিন আহমদ মূল্য কিন্তু এই মহিলাটার কারণে, এত বজ্জাত মহিলা বলতেছে আমাকে হাসপাতালে মোবাইল ব্যবহার করতে দেয় না। তো একটু পর পরে দেখি ও মোবাইলে এসে লাইভে করে, ছোট্ট একটা মোবাইল আমি ইউজ করি, তো ছোট্ট মোবাইল দিয়ে লাইভ কিভাবে করে ও? বলে যে আমার ডাক্তার আমার মোবাইল নিয়ে নেয়, নার্স। আমি শুধু জাতির কাছে জানতে চাই বাংলাদেশের কোন হসপিটালে আছে, কোন হসপিটালে আছে যে ইউএস এর হসপিটালে পর্যন্ত মোবাইল এদিকে থাকে দুইটা, ওদিকে থাকে, ল্যাপটপ নিয়ে আমরা বসে চ্যাটিং করি, আবার হাসপাতালে আমাদের ডক্টর ট্রিটমেন্ট করতেছে, আমার ডাক্তার নিয়ে গেছে। আমি অ্যাটেম্প কি আমি মানসিক উপলব্ধি, আমাকে একটু পাবনার হাসপাতালে রাখছে। পাবনা থাকলে তো ভালো হইতো, মানুষ যন্ত্রণা থেকে অন্তত মুক্তি পাইতো। বদমাইশ মহিলা একটা কথাকার, বদমাইশি মানে ঠিক আছে তুই আকাশ নিবিড়ের গলায় ঝুলে পড়, ওর তো বাচ্চা নাই, ঠিক আছে, ওর সংসার নাই, ওইটা করবে না। ওই যে মুন্নার মালকু আছে, দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলোর সংসার নষ্ট করার জন্য আসছে। বদমাইশ মহিলা, এই বদমাইশ মহিলারা দয়া করে বয়কট করেন। যে আকারে শুরু করছে জারার পাপা, জারার পাপা দিয়ে শুরু করছে, পুরো বিশ্বের সব বেটা ওর জারার পাপা হয়ে যাবে। জারার পাপা, ছেলে মেয়ের ভবিষ্যৎ জানে না। লাইভে একটু পর পর আমার মোবাইল নিয়ে নিচ্ছে, আমি সুইট অ্যাটেম্প, সুইসাইড অ্যাটেম্প, আমাকে সুস্থ হয়ে ফিরতে দিন, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন। কিভাবে বাঁচতে দিবে? বাঁচতে দিবে বলা একটা কথা, কই মাছের প্রাণ শয়তান একটা কথা।